আমি মনে করি এই নষ্টা মহিলার গায়ে ভালো ডিম মারা উচিত হয়নি কথা কর না নষ্টা মহিলার শরীরে নষ্ট ডিমই মারা দরকার ছিল আজকে তুমি যেই পর্দার বিরুদ্ধে গান বললে ওই বোরকা পরে এলাকা ছেড়ে ঢাকায় পালিয়ে গেলে এটাই হলো আল্লাহর খেলা যেই শিল্পী মমতাজ আলেমদের বিরুদ্ধে কথা বলেছিলেন সংসদে গান গাইলেন গতকালকে আদালতে উঠানো হলো এমন ভাবে তাকে ডিম মারা শুরু করেছে যেই রকম ডিমের বৃষ্টি পড়ে তার পুরো শরীর ডিম দিয়ে মেখে গেল মমতাজের ওপরে যত ডিম পড়ছে বাংলাদেশের ইতিহাসে এত ডিম করুণিত তার উপরে পড়েনি কথা বল নাগা একেবারে মনে হচ্ছে ডিমের বৃষ্টি মমতাজ নিজেও মেখে গেছে আশেপাশের পুলিশগুলো মেখে গেছে আর বিত একটা প্রভাত বাক্য আছে কামাতা দিনুত দান যেমন করব তেমন ফল ধরে বলেন যেমন করব যদিও আমি মনে করি এই নষ্ট মহিলার গায়ে ভালো ডিম মারা উচিত হয়নি কথা কর না গা নষ্ট মহিলার শরীরে নষ্ট ডিমই মারা দরকার ছিল একটা করে ডিমের দাম আট টাকা দশ টাকা ভালো ডিম মারার কোনো দরকার আছে কিন্তু ওই ভালো ডিম কিনে খাসির পরে ডিম বৃষ্টির মতো ডিম তার মাথার উপরে পড়তেছে যিনি সংসদে দাঁড়িয়ে সব সময় শেখ হাসিনাকে গানে গানে তেয়ালার পাম মারিয়ে সংসদটাকে নাটকের মঞ্চায়ন করে ফেলেছিল পত্রিকের মধ্যে দেখলাম তিন মাস ভাইয়ের বাসায় পালিয়ে থেকে মানিক বন্ধ থেকে ঢাকায় পালিয়ে গেছে বরকা পরে জোরে বলেন কি পরে সারা জীবন বরকার বিরোধিতা করেছে গান গাইতো শরীয়তের মৌলানা চোখ দুই ঠেকুর চোখানা মনের পর্দা বড় পর্দা তোমরা খুঁজে পাইলে না কেতুর হুদুর বুঝলো না আল্লাহ মোহাম্মদ সাহ শফি রহিম হুজুরকে বলেছিল তেতুল হুজুর পর্দার কথা বলার কারণে আল্লাহ মোহাম্মদ শফিকে বলেছিল তেতুল হুজুর আজকে তুমি যেই পর্দার বিরুদ্ধে গান বললে ওই বোরকা পরে এলাকা ছেড়ে ঢাকায় পালিয়ে গেলে এটাই হলো আল্লাহর খেলা কথা বল না কেন ওই তো নাসরিন আল্লাহর বিরুদ্ধে বলেছিল পর্দার বিরুদ্ধে বলেছিল আবার বোরকা পরে ভারতে পালিয়ে গিয়েছিল মমতাজও পর্দার বিরুদ্ধে গান বলে আবার বোরকা পরেই থেকে ঢাকায় পালিয়ে গেছে তার মানে বোঝা যায় ঠেলার নাম হলো বাবাজি কন্যা বিড়াল কি গাছ ওঠানোর জন্য কোনো মাছ লাগে বিড়াল মাছ দেখে গাছের চরে না ঠেলা করলেই গাছের চরে কতক্ষণ ঠিক কিনা এটা হলো আল্লাহর ফাইসালা আল্লাহ বুঝাইতে চাই তুমি সারা জীবন পর্দার বিরুদ্ধে বলেছো হেজাবের বিরুদ্ধে বলেছো বরকার বিরুদ্ধে বলেছো ঠেলাত করে তুমি বরকা পড়েছো তাহলে বরকা পরে দুনিয়াতে যদি কিছুটা নিরাপত্তা পাওয়া যায় ওই বরকা আল্লাহর বিধান যদি হেজাব পুরো মহিলা পালন করে মেনে চলে আখের একটা আল্লাহ তার জন্য নিরাপদ করে দেবে ইনশাল্লাহ বলে সারা জীবন ইসলামের বিরুদ্ধে বললে আল্লামা সাইদিকে বললে রাজাকার আজারিকে বললে জামাতের প্রোডাক্ট ওয়াজ ফিল ভালো কথা হয় না খারাপ কথা বেশি হয় ওয়াজ ফিল বন্ধ করে দাও তুমি আলেমদের বিরুদ্ধে লেগেছো অপমানিত করেছে কে এ মমতাজকে অপমানিত করেছে কে সারা জীবন বলছো ফাইটে যায় এবার আসল ফাটা ফাটতিছে কথা বল নাগা এখন জেলে গান বলো সারা জীবন সংসদে গান বলেছো এখন জেলে গান বলো এই জন্য বলতেছিলাম অহংকার হলো পতনের মূল অহংকার যে করে তার অধপতন কে ঘটিয়ে দেয় আরো জোরে বলেন যে বন্ধগণ মুসলমান ভাইরা কবির মনোজক এইজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন খবরদার খবরদার তোমরা অহংকার করতে পারবে না অহংকার করলে কিন্তু তোমাদের ধ্বংস হতে হবে অহংকার হলো ধ্বংসের মূল অহংকার হলো পতনের মূল আর অহংকার হল সর্বমত্তীন প্রকার ছিৎকার করে বলেন কত প্রকার আরো জোরে বলেন এক নম্বর তাকাব্বার আলাল্লাহ আল্লাহর সঙ্গে অহংকার দুই নম্বর তাকাব্বার আলা রসুল রসুলের সঙ্গে অহংকার আর তিন নম্বর হলো তাকাব্বার আলা নাস এই দুনিয়ার ভেতরে মানুষদের সঙ্গে অহংকার চিৎকার করে বলেন তো অহংকার কত প্রকার আরো জোরে বলেন এক নম্বর তাকাব্বার আলাল্লাহ আল্লাহর সঙ্গে তাকব্বরি করা দুই নম্বর তাকাব্বার আলা রসুল রসুলের সঙ্গে অহংকার করা রসুলের সঙ্গে তাকাব্বারি করা আর তিন নম্বর হলো থাকাব্বার আলার নাস মানুষের সঙ্গে অহংকার করা এক নম্বর থাকাব্বার আলার লোহা আল্লাহর সঙ্গে কেমন অহংকার চলে আল্লাহর সঙ্গে কেমন করে অহংকার করা হয় কাছে যখন দিনের দাওয়াত নিয়ে গিয়েছিল ফিরাউন ডাকতে বলেছিল কোন আল্লাহর প্রতি গ্রহণ করব ইমান আল্লাহর প্রতিবো কুমলা আল্লাহ আমি তো হলাম সব চাইতে বড় রব আমি তো হলাম সব চাইতে বড় আল্লাহ তার মানে বোঝা গেল ফিরাউন কার সঙ্গে অহংকার করেছে এক নম্বর থাকাবার আল্লাহ আল্লাহ সঙ্গ অহংকার করা ফিরান নিজেকে রথ করা দাবি করলো আল্লাহর সঙ্গে সাকাপ করি করলো আল্লাহর সঙ্গে অহংকার আদরত ইব্রায় ইম সালাম আমাদের জাতির পিতা শকুত তার পিতা নম্রুদের কাছে ইব্রাহ ইম আলাইসলাম যখন তার পিতা এবং নম্রুদের কাছে দিনের দাওয়াত নিয়ে চলে গেলেন নমরুদকে ডাকতে বললেন নমরুদ আল্লাহর বুঝি কালেমা বড় ইমান গ্রহণ করো কালেমা পরে মুসলমান হয়ে যাও নমরুদকে ডাকতে বল ইব্রাহিম তুমি কোন আল্লাহর প্রতি ইমান আনতে বলতিস কোন আল্লাহর প্রতি কালেমা পড়তে বলো আমি তো প্রভু আমি তো রব নাহজবিল্লা বলেন নমরুদ নিজেকে কি বলে দাবি করলেন রব বলে দাবি করেন হাজরত ইব্রাহিম সালাম বলেন অমরুদ তুমি কেমন ভাবে রব হবে রবের মধ্যে সেই যেই গুণ আছে এইগুলো গুণ তো তোমার ভেতরে নাই তুমি কখনোই তো রব হতে পারবা না নমর ডাকতে বলে ইব্রাহিম তোমার আল্লাহ কি এমন পারে সেই জন্য তোমার আল্লাহকে তুমি রব বলে দাবি করো বলো তো দেখি তোমার আল্লাহ কি পারে এমন কোন কাজ পারে যেই কাজ আমি পারে না ইব্রাহিম ডাকতে বলেন নমরুদ আমার আল্লাহ জীবিতকে মৃত করতে পারে মৃতকে জীবিত করতে পারে তুমি যদি রব হও তুমি যদি আল্লাহ হও এটা করায়া দেখাও তো দেখি নমরুদ বল ইব্রাহিম তোমার আল্লাহ মৃতকে জীবিত করে আর

শোভান আল্লাহ বলেন তুমি যদি এত বড়ই আল্লাহ হোসো তে আমার আল্লাহ সূর্যকে পূর্ব দিক থেকে উদিত করে পশ্চিম দিকেও অস্তিমিত করে তো তুমি যদি আল্লাহ হিজ আর একটু সেন্স করো আগামীকাল সকালবেলা সূর্য পশ্চিম দিক থেকে উদিত করো তাহলে আমি মনে করবো হ্যাঁ তুমি আল্লাহ তোমার ক্ষমতা আছে শোভান আল্লাহ বলেন তা শ্রীর বন্দসে আর যদি ব্রাজিম আলাইসলাম এই কথা যখন নমরুদ কে বললেন নমরুদের মুখটা হম্মক হয়ে গেল চক্ষুটা বন্ধ করলেন নিজে লজ্জা পাইলেন জীবন ভিতর তা যুক্তি দিয়ে বাঁচতে পারলাম কিন্তু সূর্য তো পশ্চিম দিক থেকে অতীত করতে পারবো না তার মানে নমরুত ইব্রাহিমের কাছে হার মারলেন এই যে নিব্রে নমরুত ইব্রাহিমের কাছে নিজেকে রব বলে দাবি করে ক্ষমতা প্রদর্শনের চেষ্টা করলেন এর নাম হলো তাকাব্বার আলাল্ল আল্লাহর সঙ্গে অহংকার করা অহংকার কয় প্রকার এটা জোরে বলুন কয় প্রকার এক নম্বর তাকাব্বর আলাল আল্লাহর সঙ্গে অহংকার করা আমার বিবন্ধুবেন মুসলমান ভাইরা গভীর মনোজ দুই নম্বর তাকাব্বর আলার রসুল রসুলের সঙ্গে অহংকার করা রসুলদের সঙ্গে নিজেদের তুলনা করা হাজরতে মুসা এবং তার ভাই হারুন আলাই ইসালাম মুসার হারুন সালাম দুই জন মিলে যখন ফেরাউনের কাছে দিনের দাওয়াতে চলে গেলেন রাজপ্রাসাদের মধ্যে দিনের দাওয়াত নিয়ে যাওয়ার পরে ফেরাউন ডাকদে বলে এ মুসা তুমি কেমন নবী তুমি কেমন রসুল আমার বাড়িতে ইলালিত পালিত হলে আমার বাড়িতেই খাবার খাইলে আমাদের মতোই দেখতে আমরা আজা আজা করি তোমরাও তো তাই তাই করো আমাদের আর তোমাদের মধ্যে তো কোনো পার্থক্য নাই সুতরাং তোমরা রসুল হতে পারো এই জন্য থাকা বার আল্লাহ রসুল রসুলের সঙ্গে থাকা বার করা বিশ্বনি বেকারিম সাল্লাল্লা আল্লাহু আলাইসাল্লাম আবু জেল নুমরুদ ফিরাউন আবু জেল এর আবু জেলের কাছে যখন নবীদিনের দাওয়াত নিয়ে চলে গেলেন আবু জেলও কিন্তু একই কথা বলেছিল। এ ভাতিজা মুহাম্মাদ তনুজ আমাদের মতোই দেখতে আমাদের মতোই তোমাদের কর্ম বলে আমরাও যা করি তুমিও তো তাই করো আমাদের মতোই তো তুমি সাধারণ মানুষ তুমিও নবী হতে পারো না রসুল হতে পারো না তার মানে বোঝা গেল নিজেদেরকে নবী রাসূলের সঙ্গে তুলনা করে অহংকার করা হলো তাকাব্বার আলার রসুল নবী রাসুলের সঙ্গে অহংকার করা থাকব্বরি করা চিৎকার করে বলেন তো অহংকার কত প্রকার আরো জোরে বলেন এক নম্বর তাকাব্বর আলাল্লাহ আল্লাহর সঙ্গে তাকাব্বরি করা দুই নম্বর রসুল রসুল্লার সঙ্গে করা সঙ্গে অহংকার করা আর তিন নম্বর হলো তাকাব্বার আলার নাস মানুষদের সঙ্গে মানুষের অহংকার করা একজন আর একজনকে অহংকার করা মানুষের সঙ্গে মানুষের অহংকার করা